ভোকেশনালে এগ্রিকালচারাল বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেছেন পড়ুয়ারা। ক্লাসও শুরু হয়, কিন্তু রেজিস্ট্রেশন দিতে অস্বীকার করে পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিল। এরপরই গত সাতই ডিসেম্বর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন পড়ুয়া সুপর্ণা মাইতি এবং তনুজা পান্ডা। কিন্তু মামলাকারীদের আবেদন খারিজ করে দেন বিচারপতি কৌশিক চন্দ্র। এরপরই সিঙ্গল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমারের ডিভিশন বেঞ্চে আবেদন জানায় মামলাকারীরা। জিএনএম পরীক্ষায় বসার অনুমতিই পাননি মামলাকারীরা। তাদের বক্তব্য, তাদেরও উচ্চ মাধ্যমিকে অঙ্ক, জীবনবিজ্ঞান, জীববিদ্যা ছিল, তাই কলা বিভাগ বা বাণিজ্য বিভাগের ছাত্রছাত্রীরা যদি রেজিস্ট্রেশন পায় তাহলে তারা কেন পাবেন না? এ বিষয়ে গত চোদ্দই ডিসেম্বর দু হাজার তেইশ সালে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেন রেজিস্ট্রেশন করে জিএনএম নার্সিং কোর্সের বাইশ থেকে পঁচিশ বর্ষের ওই দুই পড়ুয়াকে পরীক্ষায় বসার। কিন্তু সেই নির্দেশ অমান্য করায় বুধবার ডিভিশন বেঞ্চের তরফে কমিশনের রেজিস্ট্রারকে অপসারণের নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আগামী এক সপ্তাহের মধ্যে ডিভিশন বেঞ্চের নির্দেশ বলবৎ করতে হবে, এমনটাই জানানো হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। Abhirupa Hazra report, Calcutta news.